দুর্দিনে কেউ সুদিন হয়ে না এলেও সুদিনে দুর্দিন হয়ে আসে অনেকেই। যারা আসে তারা সুদিন নিয়ে পালিয়ে যায়, তারা তাদের দুর্দিন রেখে যায়, তারা নিয়ে যায় সুসময়ের স্লোগান। দুঃসময়ের কালো মাছি হয়ে উড়ে এসে তাদের কেউ কেউ ভাঙা করার হিসেব নিয়ে বসে। ঘর আর থাকেই বা কজনের, যাদের থাকে তারা ঘর ছেড়ে আসে বাহিরে, পোকার মতো বাসা বাঁধে শরীরে, যেন পুরোটুকু চেটে পুড়ে শেষ করে নেবে। অথচ ভুলে যায় তারা, শেষ যার হওয়ার তার আপনা আপনিই হবে। এখন আর সময়ের মিছিল নিয়ে কেউ নামে না পথে, এখন মিছিল যার যার ঘরে, স্লোগান ও সংসারে। এই আলো এই অন্ধকারে খেলা করে হাওয়া দুয়ারে দুয়ারে। কারো কারোর যাওয়ার আর কোনো ঘর থাকে না বলে জলের মতো মিইয়ে আসে অথই নোনা জলে।